আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দেশবাসী, ভাই সব, একটি ভুল অনলাইনে একটি বক্তব্যের কারণে যেই ভুল বিভ্রান্তি হয়েছে, সেই বিভ্রান্তির ব্যাপারে আমি আমার বক্তব্য তুলে ধরার জন্য আজকে লাইভে এসেছি। বিশিষ্ট আলেমে দ্বীন, ইমাম ও খতিব মরহুম মৌলানা রইসউদ্দিন এর অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড নিয়ে আহলে সুন্নতুল জামাত সহ দ্বীন প্রেমিক জনতা প্রতিবাদ মুখর হয়েছে। আমরাও এহেন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আইনের আওতায় এনে প্রকৃত আসামিদেরকে এবং দোষীদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি করছি। এই প্রসঙ্গে উল্লেখ্য যে বিগত 5ই মে আমি কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণের